আজকে তোমাদের কাছে আসি চুলের যত্ন নিয়ে। আর এই চুলের যত্ন কিভাবে করতে হবে সেটা নিয়েই তোমাদের সাথে কথা বলবো। এছাড়াও আমাদের চুলের যত্ন কেন করা উচিত সেটা নিয়েও কিন্তু কথা বলবো। মুখের যত্ন, হাত পায়ের যত্ন সমস্তটাই তো হলো। আজকে তোমাদের সাথে কথা বলবো চুলের যত্ন নিয়ে। তোমরা তো জানোই চুল আমাদের কাছে কতটা ইম্পর্ট্যান্ট, আর এই চুলের যত্ন নিয়েই কিন্তু তোমাদের সাথে কথা বলবো। আর এই চুলের যত্নের মধ্যে একটা হলো spa. Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে আর বিউটিশিয়ান ক্লাসের 9th class নিয়ে, যেখানে আমি তোমাদের সাথে কথা বলবো চুলের যত্ন অর্থাৎ স্পা সম্পর্কে। স্পা করলে আমাদের কী কী উপকার হয় সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই তোমাদের কাছে চুলের বিশেষ কিছু জিনিস নিয়ে শেয়ার করি। প্রথমেই আমি বলবো সিবাম সম্পর্কে। সিবাম হচ্ছে একটা অয়েল যেটা আমাদের স্ক্যাল্প থেকে নির্গত হয়। এটা আমাদের হেয়ারে থাকে। এটা নির্ধারণ করে আমাদের যে হেয়ারটা আছে সেটা অয়েলি হবে নাকি ড্রাই হবে। এরপরে আমি বলবো ফলিকলের কথা, যেটা কিন্তু আমাদের চুলের বৃদ্ধি ঘটায়। আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে প্যাপিলা, যেটা হচ্ছে আমাদের চুলের মূল গোড়া। যেমন আমাদের গাছের শিকড় হয় তেমনভাবে এটাও কিন্তু আমাদের চুলের শিকড়, যেটাকে কিন্তু আমাদের ভালো রাখতে হয়। আর এটাকে ভালো রাখলেই কিন্তু আমাদের চুল পড়ার যে জিনিসটা সেটা বন্ধ হয়। তো এই জিনিসগুলোকে নিয়েই আমাদের কাজ করতে হয়। আর এই স্পায়ের মাধ্যমেই আমরা আমাদের চুলের সিবাম অয়েল, প্যাপিলা এবং ফলিকলকে কিন্তু ভালো রাখতে পারি। স্পায়ের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করতে পারি। স্পা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আর এই ট্রিটমেন্টগুলোর মধ্যে প্রথম যে ট্রিটমেন্টটা সেটা হচ্ছে ড্যান্ড্রাফ। আমাদের অনেকের মাথাতেই কিন্তু প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফ থাকে, আর এই ড্যান্ড্রাফ তাড়ানোর জন্য কিন্তু আমরা স্পায়ের ট্রিটমেন্ট নিতেই পারি। কারণ এই স্পায়ের মধ্যে কিন্তু আমরা একটা সলিউশন ব্যবহার করি, যে সলিউশনের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট করতে পারি। তো স্পা ক্রিম যেটা করে সেটা হচ্ছে আমাদের ড্যান্ড্রাফকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এছাড়া ওই যে বললাম আমাদের চুলের যে প্যাপিলা আছে সেটাকে শক্ত করতে সাহায্য করে স্পা ক্রিম, যার ফলে আমাদের চুল পড়া কিন্তু অনেকটাই কমে যায়। যাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে তারা কিন্তু অবশ্যই মাসে একটা করে স্পা করতেই পারো। এক্ষেত্রে কিন্তু আমাদের হেয়ার ফল অনেকটাই কমে যাবে। এছাড়াও কিন্তু যাদের প্রচণ্ড পরিমাণে চুল ফ্রিজিনেস হয়ে গেছে, অর্থাৎ সিবাম অয়েলের ঘাটতি দেখা দিচ্ছে, সিবাম অয়েল ঠিকঠাক করে নির্গত হচ্ছে না বা সিবাম অয়েল কারোর ক্ষেত্রে কম নির্গত হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের স্পা করলে আমাদের চুলের যে ফ্রিজিনেস আছে, ড্রাইনেস আছে সেটা কিন্তু কেটে যায়। এছাড়া আমরা দেখি অনেকের চুলেই ডগ ফাটা থাকে। এই ডগ ফাটা কমাতেও কিন্তু স্পায়ের যে ক্রিম সেটা কিন্তু ভীষণভাবে কাজ করে।
তো আমরা কিন্তু স্পায়ের বিভিন্ন ধরনের জিনিসগুলো জানলাম, উপকারগুলো জানলাম। তো অবশ্যই কিন্তু তোমরা মাসে একটা করে স্পা করে নিও। তো স্পা করলে কিন্তু তোমাদের যে এই যে যে সমস্যাগুলো, আমাদের চুলের বিভিন্ন সমস্যাগুলো, সেগুলো দূর হবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কিছু জানার থাকলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের বেশ কিছু স্পা ক্রিমের নাম বলে দিই, তার মধ্যে হচ্ছে প্রথমেই বলি লরিয়ালের একটা হেয়ার স্পা। তো লরিয়ালের এই হেয়ার স্পাটা তোমরা নর্মালি ব্যবহার করতে পারো, আর যাদের প্রচণ্ড পরিমাণে ড্যামেজ চুল তারা লরিয়ালের এই অ্যাবসলিউট রিপেয়ার বলে এই হেয়ার স্পাটা ব্যবহার করতে পারো। এটা আমরা বেশিরভাগ প্রফেশনাল কাজে ব্যবহার করে থাকি। এরপরে রয়েছে স্ট্রিক্সের নর্মাল টু ড্রাই হেয়ারের জন্য একটা হচ্ছে হানির, এটা যাদের নর্মালি ড্রাই হেয়ার তারা ব্যবহার করতে পারো। আর যাদের এক্সট্রিম লেভেলের ড্রাই হেয়ার তারা কিন্তু এই স্পা ক্রিমটা ব্যবহার করতে পারো। এটা হচ্ছে অলিভ অয়েলের এবং সি বাটারের, তো এটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এরপরে রয়েছে ম্যাট্রিক্সের অপটিকেয়ার, এটাও কিন্তু খুব ভালো একটা স্পা ক্রিম, এটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এরপরে রয়েছে অ্যারোমার একটা স্পা ক্রিম, এটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো একদম অল্প বাজেটের মধ্যে। সবার শেষে বলি আমি সিলসের এই কেরাটিন হেয়ার মাস্কটা সম্পর্কে, এটাও তোমরা স্পা হিসেবে ব্যবহার করতেই পারো।